সেদিন আমার ফ্রেন্ড ভাবি, বিউটি ভাবির সাথে কথা বলতেছিলাম এরকম RFL বা বেস্ট বাই নিয়ে। তখন ভাবি আমাকে বলল ঠিক তানিনের উল্টা পাশে হচ্ছে বেস্ট বাইয়ের একটা বিশাল আউটলেট হয়েছে। বলে শিখা তুমি অবশ্যই যাবা, যে ঘুরে দেখো অনেক কিছু ভালো লাগবে। আর আমার যদিও কিছু টুকটাক কেনাকাটা ছিল, তো আমি ভাবলাম যেহেতু এক নম্বরে তো যাওয়াই হয়, তাহলে গেলে অবশ্যই ভিজিট করব, আর আমার কিছু টুকটাক কেনাকাটা আছে সেগুলাও কেনাকাটা করব, এই আর কি। তো যাই হোক, যেই ভাবা সেই কাজ। তো এই তো আপনারা যারা জানেন না, তো আপনাদের সুবিধার জন্য বলতে চাচ্ছি যে মিরপুর ১ নাম্বার হচ্ছে যে মিনা বাজারটা হইছে ঠিক মিনা বাজারের পাশে আর তানিনের অপোজিটে, ঠিক আছে, হচ্ছে এই বেস্ট বাইয়ের মানে আউটলেট বা শোরুম যেটাই বলেন না কেন সেটা। আর যে আমার কাছে এত ভাল লাগছে ভাই, আমি কোনটা ফালায় কোনটা নিব, কোনটা ফালায় কোনটা নিব। যদি আমার ওরকম বেশি কেনাকাটা ছিল না, মোটামুটি কেনাকাটা ছিল, তাই আমি মানে মোটামুটির মধ্যে কি কি কিনেছি অবশ্যই আপনারা ভিডিও শেষে দেখতে পাবেন। তবে আমি আবারও যাব, আরও কিছু মানে ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র বা কিচেনের প্রয়োজনীয় জিনিসপত্র মানে কিনবো, মানে যেগুলো যেগুলো আমার লাগবে। তো আপাতত আজকে হচ্ছে যেগুলো লেগেছে বা বেশি ইম্পর্টেন্ট মনে করেছি আমি সেগুলো নিয়েছি। ইনশাল্লাহ আসলে RFL বা বেস্ট বাই তারপরে এগুলাতে হচ্ছে মানে গেলেই যে কি বলবো কিছু না কিছু কিনতে হবেই, এরকম আর কি। তো সত্যি কথা বলতে আমার কাছে খুবই ভালো লেগেছে, যেহেতু আমাদের মিরপুরের মধ্যে এত বড় আউটলেট, মানে কি বলবো। আর সনি স্কয়ারের ডান পাশে ইভেন বাম পাশে মিস্টার DIY এর পাশেও কিন্তু বেস্ট বাই আছে। তা আমি সে দুইটাও ভিজিট করছিলাম কয়েকদিন আগে, বাট এখানে আমি এত কালেকশন দেখি নাই, মানে কিভাবে হবে, কারণ ওই দুইটা আউটলেট খুবই ছোট, আর এটা হচ্ছে সবচেয়ে বড় আউটলেট। তা আমি আসলে ভিডিওটা মানে এত বড় হয়ে গেছে, সবগুলো আপনাদের জন্য ভিডিও করেছি, প্রতিটা রতে ঘুরে ঘুরে ভিডিও করেছি, আর একটু আমাকে টেনে নিয়ে ভিডিওটা করতে হয়েছে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাহলে তো আপনারা দেখতে চাবেন না। তাই আমি চেষ্টা করেছি মানে মোটামুটি সবগুলা সাইড ভিডিও করার জন্য বা সবগুলা র ভিডিও করার জন্য, এ আর কি। তো প্রতিটা র বা লাইন বাই লাইন আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো অবশ্যই আপনারা যারা এখন পর্যন্ত জানেন না অবশ্যই ঘুরে আসবেন, ভিজিট করবেন বেস্ট বাই মিরপুরের এই আউটলেটটা। তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখন হচ্ছে আমি কি কি কিনেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
তো এই তো আমি আসলে কয়েকটা বাটি সেট নিয়েছি। এই তো এটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই বাটি সেটগুলো, আবার মাশাল্লাহ একটু মানে ভারী টাইপের এই আর কি। তারপরে এই তো কাচের বাটির মতো দেখতে এইরকম দুটা বাটি সেট নিয়েছি। তারপর হচ্ছে এই বক্সটাও নিয়েছি, তারপরে এই ডিশটাও নিয়েছি, এই বাটি সেটটাও নিয়েছি। তারপরে এই তো এখানে চামচদানি নিয়েছি, ব্রাশদানি নিয়েছি। তারপরে এই তো এই স্প্যাচুলাটা নিয়েছি, সরি হ্যান্ড উইক্সটা নিয়েছি। তারপরে এই তো খুসনি রাখার জন্য নিয়েছি, এখানে বাচ্চাদের কলম বা যে কোনো কিছু রাখার জন্য। আর হচ্ছে এটা চালুনি নিয়েছি। তারপর হচ্ছে পোলাও চাল বা যে কোনো চাল তাল ধোয়ার জন্য, মানে যে কোনো কিছু আমরা স্ট্রেন করার জন্য এই স্ট্রেনারটা নিয়েছি। আর হচ্ছে ফাইনালি দুইটা ময়লার ঝুড়ি নিয়েছি। তারপর হচ্ছে আমার দুইটা বিছানা চাদরের দরকার ছিল, তো দুইটা বিছানা চাদর নিয়ে তারপর চলে আসি।